বন্ধুরা, আজকে শেয়ার করব নিরামিষ বেগুনের ভিন্ন স্বাদের নতুন রেসিপি। এই শীতে একবার হলেও বেগুনের রান্না করে খেয়ে দেখুন, দেখবেন রোজ খেতে ইচ্ছে করবে আর ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। natural creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, প্রথমে আমি বেগুন, আলু, টমেটো আর নিয়ে চলে এসেছি ডাল। এটা হচ্ছে বিউলির ডাল, আপনারা চাইলে এখানে মুগ ডালও দিতে পারবেন। তো চলুন এগুলোকে ভালোভাবে আমি কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছি আগে থেকে। তো এখন আলুর খোসাটাকে ভালোভাবে বটির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছুরিতেও সুন্দরভাবে আলুর খোসা ছাড়িয়ে কেটে নিতে পারেন। তো দেখুন, আমি একে একে আলুর খোসাটা সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখন আলুটাকে লম্বা লম্বা করে কেটে নেব। আর আমি যেভাবে রান্নাটা করব বন্ধুরা, আপনারা কিন্তু সেইভাবে রান্নাটা করবেন। দেখবেন বড় থেকে ছোট সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো এই দেখুন, আলুটা খুব সুন্দরভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো একটা আলু কাটা হয়ে গেছে, পরবর্তী আলুটাও আমি কেটে নিচ্ছি। আর যদি বড় আলু হয় আপনারা কিন্তু একটা আলু দিয়ে দেবেন, আর যদি ছোট আলু হয় এইভাবে দুটো দিয়ে দেবেন। তো দেখুন, এই আলুটাও দুই ভাগে ভাগ করে খুব সুন্দরভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, আলুটা কিন্তু এখানে দিতে হবে, যেহেতু এটা নিরামিষ রান্না করছি, তো এখানে আলুটা আপনারা দেবেন। আর যারা আলু খান না তারা কিন্তু স্কিপ করে চলে যাবেন। তো বেগুনটাও দেখুন দুই ভাগে ভাগ করে দিলাম। আর বেগুনটা পুরো কচি কচি দেখে বেগুন নেবেন, তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ হবে। তো আমি যেভাবে রান্নাটা করব, বাড়িতে একবার হলেও এই রান্নাটা করবেন। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটার মধ্যে জুড়ে থাকুন। তো একটা বেগুন কাটা হয়ে গেছে, তারপরে যে বেগুনটা ছিল সেটাকেও কেটে নিচ্ছি। আর এই বেগুনটা রান্না করার পর একবার মুখে দিলে আপনার মনে হবে যে বেগুনকেও এইভাবে এত যত্ন করে রান্না করে খাওয়া যায়, আগে কেন জানতাম না। এতটাই টেস্টি সুস্বাদু হয় খেতে। তো একবার বাড়িতে না বানালে আপনারা কিন্তু বিশ্বাসই করবেন না যে নিরামিষ বেগুনের রেসিপি যে এত টেস্টি হয়। তো দেখুন, এখন টমেটোটাও কেটে নিলাম। আলুটা যে কেটে রেখেছিলাম সেটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আগে একবার আমি আনাজগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়েছিলাম গোটা, তো পরবর্তীকালেও আরও একবার ধুয়ে আলুটাকে তুলে নিয়েছি। তো এখন চলুন রান্নাঘরে চলে যাই। তো এখন কড়াইতে সর্ষা তেল দিয়ে নিয়েছি, সর্ষা তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন কেটে রাখা আলুটা দিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে এখানে দিয়ে নেবো স্বাদ অনুযায়ী লবণ। তো আলুটা দেখে আপনারা একটু লবণটা দিয়ে নেবেন। তো আমি লবণটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। গ্যাসের জালটা একদমই মাঝারি আঁচে করেই করতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর একটা আলুর কালার চলে আসবে, আলুটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর এইভাবে রান্না করলে আপনার কিন্তু রোজ রান্না করতে ইচ্ছে করবে এই বেগুন, আলু আর বিউলির ডাল। তো ভালোভাবে আলুটা ভাজা হয়ে গেছে, দেখুন লালচে করে। এখন কেটে রাখা বেগুনটা দিয়ে নিচ্ছি। তো একে একে বেগুনগুলো দিয়ে নিচ্ছি।
তো বেগুনটা কিন্তু এইভাবে কাটতে হবে। তো বেগুনটা কেটে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি জল দিয়ে নিচ্ছি। তো যে যেভাবে গ্রেভি রাখবেন সেইভাবে জলটা দিয়ে দেবেন। তো এটা আমি মাখা মাখা করব, সেই অনুযায়ী আমি জলটা দিচ্ছি। এটা কিন্তু ঘন কিংবা পাতলাও করা যায়। তো জল দিয়ে ভালোভাবে আরও একবার নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে নিচ্ছি বিউলির ডাল। এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে রেখেছিলাম, তো এটাকে দিয়ে দিলাম। বিউলির ডালটাকে দিয়েও এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব, বেগুন আলুর সঙ্গে মিশিয়ে নেব। তো এখন আমি দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচের মতন। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। তো আগে আমি আলুতে লবণ দিয়েছিলাম, তাই একটু দেখে লবণটা দেবেন। তো লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে নিচ্ছি 15 মিনিটের জন্য। দিলে বিউলির ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আলু বেগুন সব সেদ্ধ হয়ে যাবে। তো 15 মিনিটের পর আমি ফিরে এলাম। তো ঢাকনাটা খুলে দেখাচ্ছি কত দূরে কী সেদ্ধ হয়েছে। তো দেখুন আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে দেখাচ্ছি দেখুন। তো বেগুনটা আরও একটু সেদ্ধ হবে আর বিউলির ডালটাও আরও একটু সেদ্ধ হবে। তো যেহেতু ডাল দিয়েছি তাই একটু সেদ্ধ হতে টাইম লাগবে। তো আরও একবার নাড়াচাড়া করে আমি আরও 10 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে নেবো। তো হাত দিয়ে দেখাচ্ছি বিউলির ডালটাকে, দেখুন সেদ্ধ হয়নি, আরও একটু সেদ্ধ হবে, হাফ সেদ্ধ হয়েছে। তো এখন আরও একবার ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢাকিয়ে দেবো। তো চলুন ঢাকনাটা দিয়ে নিই। তো অন্যদিকে চলুন কয়েকটা মশলা করে নিই। তো এখানে দিয়ে নিচ্ছি আদা টুকরো। আদাটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপরে থেতো করে নিচ্ছি শিলনোড়ায়। আপনারা চাইলে কিন্তু মিক্সি জারেও এই আদাটাকে বেটে নিতে পারেন। তো শিলনোড়ায় বেটে দিলে তার তরকারির টেস্ট আলাদাই হয়। তো খুব সুন্দরভাবে আদাটাকে বেটে নিয়েছি, দেখুন মিহি করে বেটে নিয়েছি। তো এখন আমি দিয়ে নেব হাফ চামচের মতন জিরা। তো আপনারা একটু মাপ করে দিয়ে নেবেন চামচে, আমি আন্দাজ করে দিয়ে দিলাম। তো এই জিরের মধ্যে অল্প অল্প জল দিয়েও আমি বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আদা জিরে একসঙ্গে মিক্সি জারে গ্রাইন্ড করে নিতে পারবেন। যেহেতু অল্প অল্প জিনিস তাই আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। আর শিলনোড়ায় বেটে দিলে তরকারির টেস্টও আলাদাই আসে, তাই দিচ্ছি। তো আপনাদের যেটা সুবিধে মনে হয় সেটাই করে নেবেন। তো খুব সুন্দরভাবে জিরে আদাটাকে বেটে নিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে একটা বাটিতে তুলে নিচ্ছি। তো দেখুন বাটাটা কিন্তু এইভাবে করতে হবে, আমি যেভাবে করেছি। তো এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। আর অন্যদিকেও 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তো চলুন ঢাকনাটা খুলে নিই। তো ঢাকনাটা খুলে নিয়েছি দেখুন, আর খুব সুন্দরভাবে ডাল আলু বেগুন পুরো সেদ্ধ হয়ে গেছে। আলুটা তো আগেই সেদ্ধ হয়ে গিয়েছিল, আর বেগুনটা একটু সেদ্ধ হতে বাকি ছিল, কিন্তু এখন দেখুন সব জিনিস ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে দেখাচ্ছি ডালটাকে, দেখুন খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধটা কিন্তু এইভাবে হবে, বেশি যদি সেদ্ধ হয়ে যায় তাহলে ডালটা ঘেঁটে যাবে, তাহলে কিন্তু তরকারিটা টেস্ট ভালো আসবে না। এইভাবে রাখতে হবে।
তো এখন একটা প্লেটে তুলে নিচ্ছি দেখুন, দিয়ে কড়াইটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আসছি। তো ভালোভাবে কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিলাম সরষার তেল। তো এখন একটা গোটা তেজপাতা দিয়ে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর যে কোনো নিরামিষ রান্নার ক্ষেত্রে একটু সরষার তেল দিলে ভালো হয়, তরকারির টেস্টটা ভালো হয়। এখন আদা জিরেটাকে যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর নিরামিষ তরকারি একটু যত্ন সহকারে রান্না করলে সেটা কিন্তু খেতে দারুণ হয়। আপনারা কিন্তু মাছ মাংস ছেড়ে এই রান্না খাবেন। তো দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। তো দেখুন একদম খুন্তির মধ্যে লেগে গেছে, যেহেতু অল্প মশলা তাই খুন্তির মধ্যে লেগে গেছে। তো খুন্তি থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি মশলাটাকে। আর বন্ধুরা আপনারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো এখন কেটে রাখা টমেটোটা দিয়ে নিচ্ছি। টমেটোটা দিয়ে তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইভাবে রান্না করলে বড় থেকে ছোট সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে আর বারে বারে বানাতে আপনাকে বলবে। তো অল্প করে একটু জল দিয়ে দিলাম টমেটোটা কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করে। তো জলটা দিয়ে এখন আমি দিয়ে নেব কয়েকটা গুঁড়ো মশলা। তো চলুন কী কী গুঁড়ো মশলা দিচ্ছি দেখে নিই। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। যেহেতু নিরামিষ রান্না হচ্ছে একটু ধনে গুঁড়ো দিলে ভালো লাগে খেতে। তারপরে দিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো। তো আপনারা ঝালটা বুঝে দেবেন। তো ঝালটা দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। যে টমেটোটাকে এর মধ্যে নাড়াচাড়া করতে করতে গলে যাবে খুব সুন্দরভাবে। খুন্তি দিয়ে একটু চাপ দিলেই খুব সুন্দরভাবে টমেটোটা গলে যাবে। তো দেখুন পুরো গলে গেছে টমেটোটা, দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি গ্যাসের জালটা একদমই সিম রেখে 2-3 মিনিটের মতন ছেড়ে দেবো, যতক্ষণ না তেল ওপরে ভাসছে। তো চলুন এটাকে 2-3 মিনিট আমি ছেড়ে দিচ্ছি। তো দেখুন খুব সুন্দর ওপর থেকে তেল হালকা করে ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো ভালোভাবে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো একটু ধৈর্য সহকারে এই রান্নাটা করতে হবে, দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো এখন যে বেগুন, আলু আর ডালটা ছিল সেটাকে কিন্তু দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে দিয়েছে। এখন আলু, বেগুন আর ডালটা দিয়ে নিচ্ছি। আপনার বিউলির ডালের জায়গায় কিন্তু মুগ ডালটাও দিতে পারেন। তো বন্ধুরা এটা একদমই নতুন রান্না, নতুনভাবে আমি করে দেখাচ্ছি। বাড়িতে একবার হলেও এই রান্না বানান আর সবাইকে খাওয়ান। তো এখন আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম, যেহেতু মশলার সঙ্গে কষিয়েছিলাম তাই একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে 2-3 মিনিট ধরে। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর 2-3 মিনিট ধরে এটাকে এইভাবে ফুটিয়ে নেব। এখন চলুন দিয়ে নিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। যে যেরকম ঝালটা পছন্দ করেন সেইভাবে দেবেন। আর নিরামিষ রান্না একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তো রান্না পুরো রেডি হয়ে গেছে। তো এখন একটু নাড়াচাড়া করে গ্যাসটা আমি বন্ধ করে নেব।
দিলেই আমার একদম বেগুন আলু রেসিপিটা একদমই রেডি। তো গ্যাসটা আমি বন্ধ করে নিয়েছি, একদম তরকারি রেডি হয়ে গেছে। তো চলুন একটা প্লেটে বেড়ে দেখাচ্ছি। তো কতটা লোভনীয় লাগছে দেখুন। তো নতুনভাবে একদমই রান্নাটা করে দেখালাম। এই বেগুন আলু দিয়ে একবার রেসিপিটা তৈরি করে দেখুন বন্ধুরা, আপনারা মাছ মাংস ফেলে খাবেন এই রেসিপি, আর একবার খেলে রোজ বানাতে ইচ্ছে করবে, আমি আপনাদের এটা কথা দিতে পারি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অসাধারণ হয়েছে রেসিপিটা। বাড়িতে একবার হয়ে ট্রাই করুন আর বাড়িতে বানিয়ে খান, দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা কেমন হয়েছে। একদমই নিরামিষ বেগুন আলু আর বিউলির ডালের রেসিপি। বিউলির ডাল ছাড়া আপনারা মুগ ডালও এখানে দিতে পারেন। আর ডাল মানে খুবই ভিটামিন এবং প্রোটিন আছে ডালের মধ্যে, সবাই কিন্তু আমরা কম বেশি জানি। আর ছোট বাচ্চা কি বড়দের পক্ষে এটা কিন্তু ভালো। একদম কম তেল মশলায় এই রেসিপিটা হয়ে গেল আর দেখতেও অসাধারণ লাগছে। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। নতুন আরও একটা video আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে, অসাধারণ লাগবে খেতে। তো সবাইকে আজকের মতন টাটা, বাই বাই।